আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মতানৈক্যসহ ঐক্য দর্শনের ভিত্তিতে পরিচালিত নেছারাবাদের বার্ষিক মাহফিল ঐক্যের বরকতময় এক অনন্য দৃষ্টান্ত। প্রিয় দর্শক শ্রোতা, আগামী বাইশ তেইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নেছারাবাদের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল বরকতময় এক অনন্য মাহফিল। এটি কায়েদের দোয়ার ফসল। এ মাহফিল এখলাসুলিল্লাহিয়াতের উজ্জ্বল দৃষ্টান্ত। এ মাহফিলের বরকতই অত্র অঞ্চলে সৃষ্টি হয় একটি দিনী পরিবেশ। গোমরাহির আধার দূরীভূত হয়ে ছড়িয়ে পড়ে দিনের রোশনী। অসংখ্য আলেম ওলামা, পীর মাশায়েখ ও তালেবে এলেমদের আগমন হতে থাকে অত্র মাহফিলে। শুরু হয় নেছারাবাদে দিনের জাগরণ। সেই ছোট পরিসরের মাহফিলটি এখন পরিচালিত হয় বিশাল আয়োজনে। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এ মাহফিলে। মাহফিলের সময় দিবারাত্র ওয়াজ নসিহত, তাসবিহ, তাহলিল, ওজিফা, মুরাকাবা, নামাজের প্রশিক্ষণ, সোরাকেরাতের মশক ও জরুরি মাসআলার বয়ান চলতে থাকে। মাহফিলে সমসাময়িক, সামাজিক ও রাষ্ট্রীয় বিষয় নিয়েও আলোচনা করা হয়। দেশ ও জাতির কল্যাণে সরকারের কাছে বিভিন্ন সুপারিশ তথা প্রস্তাব পেশ করা হয়। মাহফিলে যে লোক সমাগম হয় তাদের আহার্য ও পানীয়ের ব্যবস্থা মাহফিল কর্তৃপক্ষের তরফ থেকেই করানো হয়। এ মাহফিলের মঞ্চ থেকে হেদায়েতের বাড়ি বর্ষিত হতে থাকে, যা পান করে লক্ষ লক্ষ মানুষ দিনই পিপাসা মিটিয়ে থাকেন এবং আল্লাহওয়ালা হয়ে যান। প্রিয় শ্রোতামণ্ডলী, ঐক্যের আহ্বান জানাতে গিয়ে মুজাদ্দিদে মিল্লাত হজরত কায়েসাফ হুজুর রহমতুল্লাহ আলাই সর্বদলের, সর্বমতের, সব দরবার সিলসিলার সব ইখতিলাফ মিটিয়ে দিয়ে এক মতাবলম্বী হয়ে ঐক্যের কথা বলেননি, বরং বলেছেন মতানৈক্যসহ ঐক্য। অর্থাৎ খুঁটিনাটি ইখতিলাফি মাসাইলগুলো স্ব স্ব অবস্থানে রেখে ধর্মীয় ও জাতীয় ইস্যুতে ঐক্য। আলোচক, বক্তা ও ওয়াইজিনদের প্রতি হুজুরের নির্দেশ ছিল, নেছারাবাদের বার্ষিক মাহফিলের মঞ্চে এমন কোনো আলোচনা বা ওয়াজ করবেন না যা দ্বারা ঐক্যের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে এবং মুসলমানদের পারস্পরিক সম্পর্ক ও ভালোবাসার মধ্যে দূরত্ব সৃষ্টি করে। হজরত কায়েসাফ হুজুর রহমতুল্লাহ আলাইয়ের সুযোগ্য সাহেবজাদা শাইখুন আল মুকাররম আমিরুল Muslihin হজরত মাওলানা মুহাম্মদ খলীলুর রহমান নেসারাবাদী হুজুরের পরিচালনায় নেছারাবাদের বার্ষিক মাহফিল আজ সেই ঐক্যের নমুনাই পরিচালিত হচ্ছে। নেছারাবাদ মাহফিলের পোস্টার, প্রচারপত্র, ব্যানার ও দাওয়াতপত্র এবং মঞ্চের আলোচনা, ওয়াজ নসিহত, জেকের আজকার সহ সব কিছুতেই ঐক্যের নমুনা ফুটে ওঠে। ঐক্যের দিশা খুঁজে পান মানুষ এ মাহফিল থেকে। এ মাহফিল ঐক্যের বরকতময় এক অনন্য দৃষ্টান্ত।
প্রিয় সুধী, সর্বোপরি আমরা আন্তরিকভাবে এই প্রত্যাশাই করি এদেশের সকল দ্বীনি জলসা, আলোচনা সভা ও ওয়াজ মাহফিল থেকে ইসলামী ঐক্যের সুবাতাস ছড়িয়ে পড়ুক এবং পীর মাশায়েখ ও ইসলামী নেতৃবৃন্দর আন্তরিক প্রচেষ্টা ও উদারতায় ইসলামী ঐক্যের সুদৃঢ় প্রাচীর গড়ে উঠুক। সকল ঐক্যকামী ভাইদের আহ্বান করছি, আগামী বাইশ তেইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য শতদা বিচ্ছিন্ন মুসলিম জাতির ঐক্যের নিমিত্ত হজরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাই প্রবর্তিত মতানৈক্যসহ ঐক্য দর্শনের ভিত্তিতে পরিচালিত নেছারাবাদের বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে আপনার দাওয়াত। যোগ দিন সফল করুন, তৌহিদি জনতার বৃহত্তর ঐক্য গড়ে তুলতে আপনিও গর্বিত সহযোগী হন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।